প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, তো আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু, আপনার নাম কি?
আমার নাম পিয়া।
পিয়া। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো পিয়া আপা দেখতে তো মাশাআল্লাহ বেশ সুন্দরী, মানে শ্যামলা হলো কাটিং কুটিং কিন্তু ভালোই আছে। বিয়ে শাদী হয়েছে নাকি?
না, হয় নাই।
এখনো বিয়ে শাদী হয় নাই। কি করেন আপনি?
দোকানে কাজ করে, সেলাই মেশিন।
দোকানে সেলাই মেশিনে কাজ করেন। আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
দু কষ্ট করে আইছি ভাইয়া।
কি কষ্ট?
মা আছে, বুড়া মানুষ, মোটা মানুষ, কাজ করতে পারে না, ঘরে পড়ে গেছে, আমারই সব সামলাইতে হয়।
আচ্ছা, আপনার সব সামলাইতে হয়। কেন, আপনার বাবা নাই?
বাবা নাই, বাবা মারা গেছে।
মারা গেছে। আর মা?
মা আছে, মোটা মানুষ, কাজ করতে পারে না।
মা?
মা মোটা তো, কাজ করতে পারে না, ঘরে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো এখন ইউটিউব আসেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
বিয়ে শাদির জন্যই আসছি।
কেমন মানুষ চান?
যে আমার পাশে থাকবো, আমার ভালোবাসবো।
তেমন একটা মানুষ পেলে বিয়ে করবেন। এখন তো মনে করেন ইউটিউবে আসলে অনেকে ফোন দিবে, ফোন দেওয়া তো মনে করেন বিবাহিত পুরুষরা দেখা গেল আপনাকে ভালোবাসার কথা বলতে পারে, তো আপনি কি বিবাহিত পুরুষ বিয়ে করবেন?
হ, করবো তো, যদি আমার এই করে তাহলে তুমি করবো।
যদি আপনার ভরণ পোষণ পুরো পাঁচটা দায়িত্ব নিতে পারে তাহলে আপনি রাজি আছেন, এই তো?
হ, আছে।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
নাম্বারে।
ফোন নাম্বারে? আপনার কি নাম্বার ইমো আছে?
না, ইমো নাই তো।
আচ্ছা, তো নাম কি বললেন?
পিয়া।
তো দর্শক, আপনারা পিয়া আপার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে, তো দর্শক তার নাম্বারটা হচ্ছে 01939243716। আমি নাম্বারটা আবারও বলছি, 01939243716। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।